আসসালামু আলাইকুম ভিউয়ার্স, arp চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে থ্রি ডি টেক্সট এবং বিভিন্ন রকমের টেক্সট এডিটিং করবেন আপনার অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে, এবং টেক্সট এডিটিং করে বিভিন্ন রকমের লোগো কীভাবে বানাবেন আপনার মোবাইলের জন্য, তারপর আপনার ফেসবুকের জন্য, হোয়াটসঅ্যাপ বা যে কোনো সোশ্যাল সাইটের জন্য। আমরা যদি এরকম টেক্সট লোগো বানাতে চাই বা টেক্সট এডিটিং করতে চাই, থ্রি ডি টেক্সট বানাতে চাই, তাহলে কিন্তু আমাদের কম্পিউটারের প্রয়োজন হয়। বিশেষ করে আমরা অ্যাডোবি ফটোশপ বা অ্যাডোবি ইলাস্ট্রেটর বা মাইক্রোসফট অফিসের থ্রু আমরা করে থাকি। তো আমরা চাইলে অ্যান্ড্রয়েড মোবাইলে কিন্তু খুব সুন্দর সুন্দর টেক্সট এডিট করতে পারবো এবং খুব সুন্দর সুন্দর ফন্ট ইউজ করে নিজের ইচ্ছা মতো আমরা ব্যাকগ্রাউন্ড দিয়ে টেক্সট বানাতে পারবো। তো চলুন তাহলে আমরা দেরি না করে ঝাঁপিয়ে পড়ি। আমাদেরকে প্রথমে একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। আমরা গুগল প্লে স্টোরে চলে যাব। গুগল প্লে স্টোরে যাওয়ার পর আপনাদেরকে সার্চ করতে হবে। আমি এখানে এই যে সার্চ বক্সে সার্চ করব টিইএক্সটি text art. এটা আপনারা ইনস্টল করলে অনেক কাজে আসবে। আপনি চাইলে এখান থেকে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপের মধ্যে শেয়ার করতে পারবেন এবং বিভিন্ন রকম আপনার ইন্ট্রো আউট্রো বানানোর জন্য খুব কিন্তু কাজে আসবে। যারা বিশেষ করে ইন্ট্রো আউট্রো বানায় তাদের জন্য কিন্তু খুবই কাজে আসবে। ভিডিও এডিটিং করার ক্ষেত্রে আপনার খুব সুন্দর করে চ্যানেলের লোগো, নাম এগুলো দিয়ে দিতে পারেন। তো আমি এটা অলরেডি ইনস্টল দিয়ে দিছি। এটার খুবই popular, one million user, four point one rating point ফাইভের মধ্যে। তো আপনারা এটা ইনস্টল করে নেবেন। আমি অলরেডি ইনস্টল করে নিয়েছি। দেন সিম্পলি ওপেন করবেন। ওপেন করার পর আপনাকে আমি এখানে একটু করে টাইপ করছিলাম সেজন্য এরকম আসছে। আপনি প্রথমে এটা ওপেন হওয়ার পর এই যে এখানে এডিটে ক্লিক করবেন। এডিট টেক্সটে ক্লিক করার পর আপনাকে এখানে টাইপিং করতে হবে। সাপোজ আমি এখানে লিখব হাই, সরি আমি হ্যালো লিখবো, H E L L O hello, sorry H E একটা হবে hello B U double S, ঠিক আছে, হ্যালো বস আমি লিখলাম। লেখার পর এটাতে ওকে ক্লিক করে দিলাম। ওকে ক্লিক করার পর আপনারা এই যে টেক্সট এগুলা এটাকে বড় ছোটো করতে পারবেন, নিচে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবেন নিজের ইচ্ছে মতো। তো আমি এখানে প্রথমে টেক্সট আর্টে যাচ্ছি। টেক্সট আর্টে যাওয়ার পর এখান থেকে আপনি আপনার যে ফন্টটা সিলেক্ট করবেন সেটা সিলেক্ট করে নেবেন। এখানে অনেকগুলো ফন্ট আছে, অনেক অনেক সুন্দর সুন্দর ফন্ট আছে। আপনি আপনার পছন্দের ইটা প্রথমে চুজ করে নেবেন, ঠিক আছে। এই যে ফর এভার আমার এটা মোটামুটি ভালো লাগে ফন্ট, তারপর এই ফন্টটা আমার ভালো লাগে, তারপর এই ফন্টটা আমি মাঝে মধ্যে ইউজ করি, তারপর আরও অনেকগুলো আছে, এটা একটা আছে ফন্ট, মোটামুটি অনেক সুন্দর সুন্দর ফন্ট আছে, তো আপনি ইউজ করতে পারেন। আমি এইটা ইউজ করব। দেন আবার ব্যাকে ক্লিক করব। ব্যাকে ক্লিক করার পর আপনারা যদি ব্যাকগ্রাউন্ডের নিচের ইমেজটা যদি চেঞ্জ করতে চান তাও পারবেন। এই যে ব্যাকগ্রাউন্ড ইমেজে চলে যাবেন। ব্যাকগ্রাউন্ড ইমেজে যাওয়ার পর আপনি এখান থেকে একটা মজার সুবিধা হচ্ছে পিএনজি ফাইল সেভ করতে পারবেন। পিএনজি ফাইলগুলো বিশেষ করে আমরা ভিডিও এডিটিংয়ের ক্ষেত্রে ইউজ করতে পারি, যেমন কি কাইনমাস্টার ইউজ করার জন্য আপনি পিএনজি ফাইলগুলো ইউজ করতে পারেন। অনেক জায়গায় আপনি পিএনজি ফাইলগুলো ইউজ করতে পারেন। পিএনজি ফাইলগুলো মানে হচ্ছে আপনার শুধু টেক্সটটা ইউজ হবে, নিচের ব্যাকগ্রাউন্ডটা আসবে না। এই যে পিএনজি করে দিলে এটা পিএনজি ফাইল হয়ে চলে যাবে। আমি যদি নো ইমেজ দেন, নো ইমেজের নিচে কোনো ইমেজ থাকবে না, ব্ল্যাক কালার যে কোনো একটা কালার থাকবে, ঠিক আছে। তো আমরা এই কালার টেক্সটাইল করে দিব। এখান থেকে নিচে একটা কালার দিতে পারবো, নিচে একটা ব্যাকগ্রাউন্ড দিতে পারবো যে কোনো। দেখেন অনেকগুলো ব্যাকগ্রাউন্ড আছে।
এখান থেকে দিতে পারবেন। ও হ্যাঁ, আপনারা যদি মনে করেন এটাকে আরও একটু ব্লুর করে দিতে পারবেন, বড় করে দিতে পারবেন, ঠিক আছে, ডিএসএলআর সিস্টেমে করে দিতে পারবেন। আর আপনারা যদি মনে করেন যে না আমি নিজে এক গ্যালারি থেকে দিব, আমার নিজের কোনো ছবি দিব, তো সেক্ষেত্রে আপনারা দিতে পারেন। সিলেক্ট ইমেজে ক্লিক করবেন, ক্লিক করার পর আপনার গ্যালারিটা ওপেন হয়ে যাবে। আপনার গ্যালারি ওপেন হওয়ার পর সেখান থেকে আপনি পিকচার দিয়ে দিতে পারবেন। সাপোজ আমি এখান থেকে কোন পিকচারটা নিব, আমি যে কোনো একটা পিকচার নিচ্ছি এখান থেকে। মনে করুন আমি আমার এই চ্যানেলের এখান থেকে একটা পিকচার নিলাম, এই পিকচারটা নিলাম, ঠিক আছে। নেওয়ার পর আমি এটাকে রেখে দিলাম এভাবে, এখানে আপনারা এটা দিতে পারেন। দেওয়ার পর আমি এটা দিব না, এটার পাশে একটু ইয়ে আছে, সেজন্য আমি আরেকটা পিকচার নিচ্ছি, ফুল একটা পিকচার নিব। এর মধ্যে কোনটা ফুল হবে, মেবি এটা ফুল হবে, ঠিক আছে। আমি এই পিকচারটা নিলাম। নেওয়ার পর আমাদেরকে কি করতে হবে, এখানে এখন আমাদের কাজ শেষ। আপনারা এখান থেকে যে ঠিক এটা যদি মনে করেন যে পাশে হোয়াইটে রাখবেন না, হোয়াইটে না রাখলে এটা দিবেন, ঠিক আছে। আর এটা যদি হোয়াইটে রাখেন মানে এটাকে বলা হয় আপনার পোর্ট্রেট অ্যান্ড ল্যান্ডস্কেপ, এটা দিলে ল্যান্ডস্কেপ, এটাকে বলা হয় পোর্ট্রেট, পোর্ট্রেট করে দিবেন, ঠিক আছে, বা হরিজন্টাল বলা হয়, ভার্টিক্যাল বলা হয়। তো আমি এটাকে এই করে রাখবো, হোয়াইটে করে দেবো, ঠিক আছে। তারপর ব্যাকে করে দিলাম। ব্যাকে দেওয়ার পর এরপর কালার আছে, কালারটা আপনি টেক্সট কালারটা এখান থেকে সিলেক্ট করতে পারবেন আপনার ইচ্ছে মতো। আপনি এখানে রিসার্চ করবেন, আমি জাস্ট এটা দিব, এই টেক্সট কালারটা দিব, ঠিক আছে। দেওয়ার পর এখান থেকে আবার কালারটা ই করে নিতে পারবেন, আরও এটাকে কন্ট্রাস্টগুলো বাড়াতে পারবেন। আমি ব্যাকে দিব। তারপর ব্যাকের কালারটা, এটা তো ফ্রন্ট কালার, ফ্রন্টের নিচে যেটা একটা শ্যাডো আছে, শ্যাডো কালারটা আপনি এখান থেকে চেঞ্জ করতে পারেন, ঠিক আছে। আমি এখানে জাস্ট এতটুকু দিব। দেওয়ার পর ব্যাকে চলে আসলাম। এরপর হচ্ছে চেঞ্জ ফন্ট, আপনি যদি ফন্টটা চেঞ্জ করতে পারেন এখান থেকেও করতে পারবেন, কোনো সমস্যা নেই। এখানে আরও অনেকগুলো ফন্ট আছে, ঠিক একই রকম দেখেন এখানে আরও অনেকগুলো ফন্ট আছে, সেগুলো আপনি ইউজ করতে পারবেন। এগুলো খুব দারুণ দারুণ ফন্ট, যেমন কি এটা ইউজ করতে পারেন, খুব স্টাইলিশ, এই যে এটা ইউজ করতে পারেন। তারপর এটা ইউজ করতে পারেন, যেটা আমরা একটু ওখানে দেখছিলাম, ঠিক আছে। সরি, আমার একটা কল চলে আসছে। এই যে এটা করতে পারেন, এটা করতে পারেন, ঠিক আছে। আমি এখান থেকে মনে করুন আমি এটাই দিব, এই যে এটাই দিব, ঠিক আছে। এটা দেওয়ার পর আমাদেরকে যা করতে হবে আমি এখানে আপনাদেরকে দেখাচ্ছি। সরি, আমার একটা কল চলে আসতেছে বারবার। আমি এটাকে এখন ক্লিক করব। তারপর আপনি ইউজ ফন্টে ক্লিক করবেন। টেক্সট ফন্ট হচ্ছে এটা, আর ইউজ ফন্ট হচ্ছে এখান থেকে আপনারা যে ফন্টগুলো ইউজ করতেছেন এখানে চলে আসবে। এরপর হচ্ছে টেক্সট লেআউট। টেক্সট লেআউটটা হচ্ছে মেন জিনিস, কারণ টেক্সট লেআউটের মাধ্যমে আপনি এই যে এটাকে, যেমন কি এটা এখন একটা আমার এখানে কাজের মধ্যে ডিস্টার্ব করতেছে, ডিস্টার্ব বলতে কি আমার এখানে নিচে কতগুলো লেখা আছে সেগুলো দেখা যাচ্ছে না, তো এটার মাধ্যমে আমরা সেটাকে অ্যালাইন করতে পারবো, উপরে নিচে ঘোরাতে পারবো, মুভ করতে পারবো। তো আমি এটাকে মনে করুন এই যে পাশে দিলে অ্যালাইন হবে। এটা যদি বড় লেখা হতো তাহলে অ্যালাইনটা খুব সুন্দর করে কাজ করতো। এখানটাকে অ্যাসপেক্ট রেটিও আছে, আপনি বড় ছোটো করতে পারবেন। তো আমি এই যে নিচে চলে যাবেন, নিচে আসার পর এখানে দেখতে পাবেন এটাকে আপনি যখন যে পাশে নিয়ে যাবেন সে ঠিক সেই পাশে চলে যাবে। মনে করুন আমি এটাকে এই পাশে এতটুকুতে রাখবো, ঠিক আছে।
এই যে এতটুকুতে রাখবো, এখানে আপনি এতটুকুতে রেখে দিলেন। দেওয়ার পর এটাকে আপনি এভাবে ঘোরাতেও পারেন আপনার ইচ্ছা মতো, ঠিক আছে। আমি এখানে ঘোরাবো না, একই রকম রেখে দিব। রাখার পর একটু বাঁকা হয়েছে, তারপর এখান থেকে সোজা করে দিলাম। তারপর এখানে আরও অনেকগুলো স্টাইল আছে, এই স্টাইলগুলো আপনি দিয়ে দিতে পারেন টেক্সট লেআউটের মধ্যে। তারপর হচ্ছে সেভ ইমেজ। আপনার টোটাল কাজ শেষ করার পর আপনি সেভ ইমেজে ক্লিক করবেন, আপনার এটা এখন গ্যালারিতে সেভ হয়ে যাবে, আপনার কাজ শেষ এখন কমপ্লিট। এরপর আপনি চাইলে এটাকে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপেও সেন্ড করতে পারেন। আমি এটাকে হোয়াটসঅ্যাপে ডাইরেক্ট সেন্ড করতে পারবো। সাপোজ আমি কাউকে হোয়াটসঅ্যাপে সেন্ড করবো, এই যে ওনাকে আমি সেন্ড করবো, ঠিক আছে। এই যে সেন্ড করলাম, এখন ওনার কাছে চলে যাবে। আপনি চাইলে যে কোনো একটা ক্যাপশন দিয়ে ওনাকে সেন্ড করতে পারবেন। দেখুন খুব সুন্দরভাবে আপনি এভাবে যে কোনো ধরনের থ্রি ডি টেক্সট বানিয়ে নিতে পারবেন আপনার অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে, ঠিক আছে। আমি কারেন্ট যেটা করলাম সেটাকে ক্লিয়ার করতে পারবো। তো খুব মজার মজার ফিচার আছে এই অ্যাপ্লিকেশনটার মাধ্যমে। আপনারা চাইলে খুব সুন্দর সুন্দর এখান থেকে আপনার চ্যানেলের লোগো, নিজের লোগো বানিয়ে নিতে পারেন। তারপর ভিডিও বানানোর ক্ষেত্রে, ভিডিওর ইন্ট্রো আউট্রোর ক্ষেত্রে আপনার অনেক কাজে আসবে এই অ্যাপ্লিকেশনটা। তো বন্ধুরা, আজকের টিউটোরিয়ালটি যা এতটুকুই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।